brac কোম্পানি দিচ্ছে অফিসার পদে চাকরির সুযোগ। তো এখানে বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা বেতনের চাকরি এবং যাতায়াত সহ ভাতা সহ দেবে নানান সুবিধা। এটা প্রকাশ করেছে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এখানে চাকরি করতে কি কি যোগ্যতা লাগবে সেই বিষয়ে তারা এখানে বলে দিয়েছে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে brac এনজিও, পদের নাম ট্রেনি কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার, মানে হচ্ছে এখানে অফিসার পদে চাকরি করতে পারবেন এবং পদসংখ্যা এখানে নির্ধারিত নয়। শিক্ষানবিশকালে এখানে ছয় মাস তেইশ হাজার টাকা, চাকরি স্থায়ী হওয়ার পর বেতন পাবে তিরিশ হাজার একশো চুয়াত্তর টাকা। অন্যান্য সুযোগ সুবিধা এখানে পিতৃত্ব মাতৃকালীন ছুটি, প্রতি প্রতি সরি প্রভিডেন্ট ফান্ড এখানে দিবে। তারপর এখানে নিচে গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, স্বাস্থ্য, জীবন বিমা, incentive, performance bonus, base award, উৎসব ভাতা। তারপর এখানে কর্মস্থল আছে brac মাঠ কার্যালয়। আবেদনের যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে। আবেদনের শেষ তারিখ আগামী পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজকে হচ্ছে এগারো তারিখ, আর পঁচিশ তারিখ পর্যন্ত এটা সময় আছে। আর যারা যারা আবেদন করতে চান তারা এখানে ক্লিক করে এখান থেকে সরাসরি আবেদন করতে পারেন। আবেদন করার জন্য এখানে চলে আসবেন এবং এটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং এখানে একটু নিচের দিকে স্ক্রল করলে এই যে এখানে অ্যাপ্লাই নাও আছে, অ্যাপ্লাই নাওতে একটা ক্লিক করে দিবেন এবং প্রথমে আপনাকে এটাকে এখান থেকে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করে তারপর এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।